sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
গণহত্যার নির্দেশদাতা স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে তৎপর অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে যে হত্যার রাজত্ব কায়েম করেছিল sheikh hasina, বাংলার মাটিতে সে হত্যাকাণ্ডের বিচার করে যেতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে আদৌ কি দেশে ফিরিয়ে আনা সম্ভব, বা তাকে দেশে ফেরাতে বাধ্য করতে কি কি পদক্ষেপ অবলম্বন করতে হবে তা নিয়ে চলছে নানা প্রশ্ন। সম্প্রতি এ বিষয়ে বেশ কিছু আলাপ করেছেন জাপান ভিত্তিক গণমাধ্যম নিক্কেই এশিয়ার সঙ্গে। শনিবারের ওই সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষে রায় হলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবে বাংলাদেশ।
sheikh hasina তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।
বাংলাদেশ আবেদন করবে আর অমনি ভারত ফিরিয়ে দেবে শেখ হাসিনাকে, বিষয়টি সহজ না জটিল, এ নিয়েও পরিষ্কার বক্তব্য দিলেন Dr. Yunus. বলেন, উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা, যেখানে ভারত এ আইন মেনে কাজ করতে বাধ্য হবে। হাসিনার ১৫ বছরের শাসনামলে ক্ষতবিক্ষত করে গেছে রাষ্ট্রের প্রতিটি কাঠামো। বিচার বিভাগ, আইন বিভাগ ও গণমাধ্যমকে ব্যবহার করেছে নিজ স্বার্থ হাসিলে। ধ্বংসযোগ্য একটি দেশকে পুনর্গঠনে সরকার বদ্ধপরিকর বলে জানান সরকার প্রধান। কথা বলেন সংখ্যালঘু ইস্যুতে। বাংলাদেশের হিন্দুরা যে নিরাপত্তা পাচ্ছেন, ভারতে মুসলমানরা অত স্বাধীন নন। তবুও হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তা কাম্য নয় বলে মন্তব্য করেন Dr. Yunus. এ সময় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে আবারও প্রতিশ্রুতি দেন নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan news.